এখানে একদম তিন ক্যাটাগরির স্টুডেন্ট। প্রথম ক্যাটাগরি যাদের মোটামুটি তুমি জানো যে আমার সবই পড়া হয়েছে অ্যান্ড আমি টেস্ট পরীক্ষাতেও ভালো করছি বা মডেল টেস্ট দিয়েও আমি জানি যে আমার যে কাঙ্ক্ষিত রেজাল্ট সেটা আমি রাখতে পারবো। তোমাদের এখন কি করণীয় হবে, যাদের সিলেবাস শেষ হয়েছে বা টেস্ট করা হয় নাই যে আদৌ আমি আমার যে কাঙ্ক্ষিত রেজাল্ট এটা A+ হইতে পারে অথবা তার চেয়ে আরও বেটার হইতে পারে, সেটা আমি রাখতে পারবো কিনা শিওর না, তারা কি করবা? অ্যান্ড যারা টেনশনে আসো যে আমার গ্যাপ আছে, আমার সব কিছু শেষ করা হয় নাই, তোমরা কি করবা? এই তিন ক্যাটাগরি মানুষজন নিয়েই আমি একদম বিস্তারিত কথা বলবো। ওকে, আচ্ছা, তার প্রথম ক্যাটাগরি নিয়ে বলি, এদেরকে নিয়ে আসলে খুব বেশি কিছু বলার নাই। তুমি জানো যে তোমার সব কিছু পড়া হয়েছে, তুমি এক্সাম দিয়েও টেস্ট করে ফেলছো যে ইয়া আমার প্রতিটা সাবজেক্টে 70+ কিংবা 80+ আসতেছে বা না 85+ বা 90+ আসতেছে। তোমার এখন উচিত হবে যত বেশি সম্ভব এক্সাম দাও। বাসার বাইরে যদি তোমাকে যাইতে হয় তুমি কেবল এক্সামের জন্য দাও, এক্সামের জন্য যাও। এক্সাম দিয়ে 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 তুমি যা যা পড়ছিলা এগুলোকে এত পরিমাণে রিপিট করো বা এক্সাম দেওয়ার মাধ্যমে তোমার যা ভুল হইতে পারে এগুলোকে এত পরিমাণে ভুলগুলো শুধরাও, সো that তোমার নাম্বারটা একটা পয়েন্টে গিয়ে 90+, 95+, 97, 98 করে থাকে। ঠিক আছে? তো তোমাদের কাজ হবে প্রচুর পরিমাণে এক্সাম দেওয়া, এক্সাম ছাড়া বাসার বাইরে যাওয়ার দরকার নাই। ঠিক আছে? আচ্ছা, এইবারে আসো দ্বিতীয় ক্যাটাগরি, যাদের শেষ হইছে বাট ওরা শিওর না যে তাদের আসলে রেজাল্টটা কেমন আসতে পারে। তোমাদের এখন খুবই দ্রুত কোথাও না কোথাও একটা মডেল টেস্ট দিয়ে আগে টেস্ট করে নিতে হবে যে তুমি যা যা পড়ছো, যা যা শেষ করছো এগুলো এক্সাম হলে ডেলিভার করতে পারতেছো কিনা, বা তোমার যে কাঙ্ক্ষিত রেজাল্ট সেটা আসতেছে কিনা। যদি দেখো যে আসতেছে আলহামদুলিল্লাহ ভালো, সব ডেলিভার করতে পারতেছি, তাহলে তো ভালো, কোনো সমস্যা নাই। ওই যে প্রথম ক্যাটাগরির মতো তুমি প্রচুর পরিমাণে এক্সাম দিতে থাকো অ্যান্ড বাসায় যেখানে যেখানে সমস্যা হচ্ছে ওইগুলা রিপিট করতে থাকো। ওকে?